বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration-এ স্বাগতম। আর্থিক উন্নতি ও সুখ শান্তির জন্য হলুদ সরিষার ৭টি অলৌকিক সহজ প্রতিকার। প্রতিটি মানুষ জীবনের সুখ, সমৃদ্ধি, উন্নতি, সম্পদ এবং সুস্বাস্থ্য কামনা করে। এজন্য মানুষ দিনরাত পরিশ্রম করে, কিন্তু অনেক সময় পরিশ্রমের পূর্ণ ফল পাওয়া যায় না, যার কারণে অনেক সমস্যায় পড়তে হয়। এই সমস্ত সমস্যার একটি কারণ হতে পারে বাড়িতে নেতিবাচক শক্তির ছায়া। কারণ বাড়িতে নেতিবাচকতা অনেক সমস্যার সৃষ্টি করে। এর জন্য জ্যোতিষশাস্ত্র ও বাস্তুতে অনেক সমাধানের কথা বলা হয়েছে। এর মধ্যে একটি হল হলুদ সরিষা সম্পর্কিত প্রতিকার। হলুদ সরিষা স্বাস্থ্য এবং স্বাদের জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। রান্নাঘরে উপস্থিত হলুদ সরিষার ছোট দানা আপনার বড় সমস্যা এক নিমিষেই সমাধান করতে পারে। হলুদ সরিষার প্রতিকার ঘরের কলহ, নেতিবাচক শক্তি, পিতৃদোষ, কুদৃষ্টি থেকে মুক্তি পেতে সাহায্য করে। জেনে নিন হলুদ সরিষা সম্পর্কিত অলৌকিক প্রতিকার সম্পর্কে। তবে তার আগে আপনিও যদি চান মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর থাকুক, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অবশ্যই কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। ১. আর্থিক সংকট থেকে মুক্তি পেতে হলুদ সরিষার সমাধান ঋণের বোঝা, অর্থের অভাব বা অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য উপযুক্ত বলে মনে করা হয়। বৃহস্পতিবার হলুদ সরিষা গঙ্গাজল দিয়ে ধুয়ে শুদ্ধ করুন। এরপর একটি হলুদ রঙের কাপড়ে কর্পূর দিয়ে সরিষার দানা বেঁধে ঘরের প্রধান দরজায় ঝুলিয়ে রাখুন। এতে করে নেতিবাচক শক্তি ঘরে প্রবেশ করে না এবং শীঘ্রই অর্থ সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ২. চাকরি ব্যবসার জন্য। চাকরিতে সমস্যা এবং ব্যবসায় মন্দা থাকলে হলুদ সরিষার সমাধান আর্থিক অবস্থা মজবুত করতে কার্যকর। কিছু হলুদ সরিষার দানা মাথা থেকে গৃহকর্তার পায়ে ছিটিয়ে দূরে কোথাও ফেলে দিন। এতে করে চাকরি ও ব্যবসার বাধা দূর হয়। ৩. নেতিবাচক শক্তি দূর করতে সপ্তাহের যে কোনো দিন বাড়ির ছাদে বা উঠানে হলুদ সরিষা ছিটিয়ে দিন। এতে নেতিবাচক শক্তি দূর হয় এবং বাড়ির লোকের স্বাস্থ্য ভালো থাকে। এছাড়া কিছু হলুদ সরিষা নিয়ে একটি হলুদ কাপড়ে খুব সাবধানে বেঁধে মা বাংলামুখীকে নিবেদন করুন।
এতে করে যে কোনো ধরনের আর্থিক সমস্যা সমাধান করা যায়। এছাড়াও ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করার ব্যবস্থাও নেওয়া যেতে পারে। এর জন্য হলুদ সরিষার দানা নিন এবং বাড়ির মন্দিরে বা পূজার স্থানে ছিটিয়ে দিন। তারপর এই হলুদ সরিষাগুলি পুরো বাড়িতে ছিটিয়ে দিন। এটি করলে ঘরে ইতিবাচকতা ছড়িয়ে পড়বে। 4. কুনজরের জন্য কথিত আছে যে কুনজরের কারণে একটি পাথরও ভেঙে যায়। এমন পরিস্থিতিতে সাফল্য অর্জনের জন্য কুনজর অপসারণ করা প্রয়োজন। বাস্তুশাস্ত্র অনুসারে অশুভ দৃষ্টি দূর করতে বাড়ির সমস্ত ঘরে কিছু হলুদ সরিষা ছিটিয়ে দিন। এতে করে কুদৃষ্টি দূর হয়। 5. দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে হলুদ সরিষা দেবী লক্ষ্মীকে খুশি করতে খুব সহায়ক। একটি রূপার পাত্রে কর্পূরের সাথে কিছু হলুদ সরিষা দানা জ্বালিয়ে দিন। এতে ঘরে লক্ষ্মীর আশীর্বাদ আসে এবং অর্থ সংক্রান্ত সমস্যাও দূর হয়। এছাড়া সকালের পুজোর সময় ঘুঁটেতে অল্প পরিমাণ হলুদ সরিষার দানা জ্বালিয়ে তার ধোঁয়া সারা ঘরে ছড়িয়ে দিন। এতে ঘরে দেবী লক্ষ্মীর অধিবাস হবে। 6. প্রতি রবিবার বাড়ির প্রধান ফটকে হলুদ সরিষা ছিটিয়ে দিলে আর্থিক সংকট, পারিবারিক টেনশন, মানসিক চাপ এড়ানো যায়। এছাড়া রবিবার একটি কাচের বাটি হলুদ সরিষা দিয়ে ভরে বাড়ির উত্তর পূর্ব দিকে রাখুন। এতে ঘরে সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকবে। 7. শনিবার এবং মঙ্গলবার একটি লাল কাপড়ে সামান্য হলুদ সরিষা নিয়ে হনুমান মন্দিরে নিয়ে যান এবং বজরংবলীর মূর্তি থেকে কাপড়ে সামান্য সিঁদুর লাগিয়ে এই বান্ডিলটি হনুমানজির সামনে রাখুন এবং বজরং বান মন্ত্র পাঠ করুন। এরপরে এই বান্ডিলটি আপনার বাড়ির পূজার স্থানে রাখুন। এতে করে সব ধরনের ত্রুটি দূর হয়। এছাড়াও 11টি হলুদ সরিষা এবং 11টি কয়েন একটি হলুদ কাপড়ে বেঁধে আপনার টাকা রাখার জায়গায় রাখুন। শনিবার সরিষার তেলের সঙ্গে হলুদ সরিষা মিশিয়ে প্রদীপ জ্বালান। দেবী লক্ষ্মীকে খুশি করতে হলুদ সরিষার দানা চিনির সঙ্গে মিশিয়ে নিবেদন করুন। 8. বুধবার আপনার তালুতে হলুদ সরিষা দানা নিন এবং ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি 108 বার জপ করুন। যে কোনো পরীক্ষা বা গুরুত্বপূর্ণ কাজের আগে জলে হলুদ সরিষা মিশিয়ে স্নান করুন। আপনার পড়াশোনা বা কর্মক্ষেত্রে হলুদ সরিষার বাতি জ্বালান। এছাড়া যে কোনো কাজে সাফল্য পেতে হলে সঙ্গে রাখুন হলুদ সরিষা। নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকতে বালিশের নিচে হলুদ সরিষার দানা রাখুন। আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি আনতে হলুদ সরিষা দান করুন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন।